মেহেরপুরবাসী আপনারা কেমন আছেন? ইমানদাররা সবসময় ভালো থাকে, কথা বলেন ঠিক কিনা? খারাপ থাকে তারা বেঈমান যারা, খারাপ থাকে যারা জালেম তারা। ইমানদাররা সবসময় ভালোই থাকে, কথা বলেন ঠিক কিনা? জেল জুলুম জরিমানা করেও আমাদেরকে খারাপ রাখা সম্ভব হয় নাই, আমরা সবসময় ভালোই থাকি। ভালো রাখেন কে? সে আল্লাহর জন্য পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম যখন নাযিল করলেন, ঘোষণা করলেন, রাসূল এই কোরআন নাযিল করলাম, কোরআন দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলেন, রাসূল কোরআন হাতে নিয়ে আপনি সতর্ক করবেন যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে। আমাদের কলিজার মধ্যে ভাইরা বলেন তো দেখি আল্লাহর ভয় আছে না নাই? আল্লাহ বলেন, ও হাবিব, যাদের কলিজার মধ্যে আমি আল্লাহর ভয় আছে, এই কোরআন তাদের ঔষধ হিসেবে কাজে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে কারীম নাজিল করা হলো, ঘোষণা করা হলো, নবী কোরআন হাতে নেন, সমাজের মানুষের মাঝে চলে যান। আজকে এই যে হাফিজ মাদ্রাসার মাহফিল, এই মাহফিলের প্রধান অস্ত্র হলো কোরআন। কারণ কোরআন আছে যেখানে আল্লাহর রহমত আছে। কোরআনে কারীমটা গোটা পৃথিবীবাসীর জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে হেদায়েতের দিশা দেখানোর মাধ্যম বানালেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, কোরআন দিলাম কি করবা? কোরআন শুধু খতম দিবা না, কোরআন দিলাম চল্লিশাই পড়বা না, কোরআন দিয়ে ভূত তাড়াবা না, কোরআন দিয়ে জিন তাড়াবা না, তাবিজ কবজ করবা না। এই কোরআন এই জন্য দিলাম, ও নবী কোরআনটা হাতে নেন, অন্ধকারে পড়ে থাকা মানুষের কাছে যান, হাত চেপে ধরেন, জান্নাত দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ জুলুমাত শব্দ ব্যবহার করলেন, তাফসিরের দিকে তাকান, জুলুমাত শব্দ ব্যবহার করা হলো। এই জুলুমাত আল্লাহ বললেন মানুষ অন্ধকারে আছে, আল্লাহ বললেন কোরআন নিয়ে আসো, অন্ধকার দূর হবে। সুবহানাল্লাহ। তাফসির ইবনে কাসিরের হাওলাই কথা বলবো আজকে।
আল্লামা ইমাদউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি কোরআনের কাছে চলে আসে, কোরআনের আলোয় যদি আলোকিত হতে পারে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তিনটা অন্ধকার দূর করে দিবে। সমাজ থেকে তিনটা অন্ধকার দূর হয়ে যাবে, আর তিনটা আলো সঙ্গে সঙ্গে প্রকাশিত হয়ে যাবে। আজকের দিনে আমরা এই তিনটা অন্ধকার আর তিনটা আলো জেনে যাব ইনশা আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরের মুকদ্দমা অংশে উল্লেখ করেন, ফি দিলালিল কোরআন, কোরআনের একটা ছায়া আছে, হিয়া নি'মাল্লাহ, এটা হলো আল্লাহ পাকের নিয়ামত, সুবহানাল্লাহ। ওয়াহিয়া সালাসাতুন, কোরআনের ছায়াতল এটা আল্লাহর নিয়ামত। কেমন হলো? আল্লাহ পাকের পক্ষ থেকে তিনটা রহমতের শ্রেণী বিন্যাস। আরেকবার সুবহানাল্লাহ। তার মানে কেউ যদি বলে আমি কোরআন পড়ব, আমি কোরআন বুঝবো, আর কোরআন দিয়ে জীবন গড়ব, মুফাসসির উল্লেখ করেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তিনটা নিয়ামত দিয়ে তাকে ধন্য করবেন। নাম্বার ওয়ান, এক নম্বর হলো তারফাউল উমর, যেই ব্যক্তি কোরআন পড়বে, যেই ব্যক্তি কোরআন দিয়ে জীবন গড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান দুনিয়াতে বাড়িয়ে দিবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন দিয়ে কারা জীবন গড়ে, কোরআনের খাদেম যারাই হয়, বাংলার জমিনে আপনারা লক্ষ্য করবেন, কোরআন যারা পড়ে, কোরআন যারা নিজেরা বোঝে, কোরআন দিয়ে যারা নিজেরা নিজেদের জীবন গঠনের পর মানুষদেরকে কোরআনের দিকে আহ্বান করে, কোরআনের জন্য জীবনটা লয় করে দেয়, কোরআনের জন্য জীবনটা ক্ষয় করে, তাদের কোনো মৃত্যু হয় না। যেমন বাস্তব উদাহরণ আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। কোরআনের জন্য জীবনটা ক্ষয় করলেন, কোরআনের জন্য জীবনটা ত্যাগ করলেন। আজকে তিনি আমাদের মাঝে হয়তো নাই, কিন্তু তার জীবনী আত্মকর্ম আমরা কোনোদিন ভুলবো না। কথা বলেন ঠিক কিনা? এই যে তাফসিরের প্রথম কথা, তারফাউল উমর, কোরআন সংশ্লিষ্ট কেউ যদি নিজের জীবন গঠন করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান গগনচুম্বী করে দেন। সুবহানাল্লাহ। আমার রসুল বলেন, ও আমার উম্মত, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, কাউকে মহাব্বত করেন, নাদা জিবরিল, জিবরিল ফেরেশতাকে ডেকে বলেন, ও জিবরিল শোন, আমি অমক দেশের অমক এলাকার ওই বান্দারে ভালোবাসি, ফা আহিব্বুহু, জিবরিল তুমি তাকে ভালোবাস। এবার জিবরাইল ভালোবাসা শুরু করে দেয়। জিবরাইল সব ফেরেশতাদেরকে একদিন ডেকে ডেকে বলে, ও আল্লাহর ফেরেশতারা, আমি হলাম তোমাদের লিডার। আল্লাহ অমুক ব্যক্তিকে ভালোবাসেন, আমি জিবরিলও ভালোবাসি, ফা আহিব্বুহু, তোমাদের উচিত তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মত, যখন ফেরেশতারা কাউকে ভালোবাসেন, ফেরেশতারা হলো মাসুম, ফেরেশতাদের কোনো দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। ফেরেশতারা দোয়া করে কোরআনওয়ালাদের জন্য। আল্লাহ রসুল অন্য হাদিসে বলেন, যখন তালিবুল ইলম, কোরআন শিক্ষাকারী তালেব ইলম রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তার মধ্যে নূরের ফেরেশতারা তাদের সম্মানের চাদর, তাদের পরগুলো, ডানাগুলো, পাখাগুলো বিছিয়ে দেয়। এই সম্মান দুনিয়া থেকে আসে নাই, কোন নেতার কাছ থেকে আসে নাই। এই সম্মান দেনেওয়ালা একজন। ভাইরা আওয়াজ করে বলেন তো, সম্মান দেনেওয়ালাটাকে? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানালেন, রাসূল আপনি গোটাবাসীকে বলে দেন, কোনবাসী? গোটা আলমবাসীকে জানায়া দেন, এই সম্মান যদি পেতে হয় কোরআনের ছায়াতলে আসা লাগবে। বলতে হবে কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়বো ইনশাআল্লাহ। পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, অমুক গোলাম আমার কাছে ফেভারিট, আমার কাছে ভালো। ফেরেশতা তাদের জন্য দোয়া করে, রাসূল বলেন তার সম্মান বেড়ে যায়। আরেকবার বলুন সুবহানাল্লাহ। তিনটা নিয়ামত পাওয়া যাবে কোরআনের ছায়াতলে। এক নম্বর সম্মান, দুই নম্বর তাবারাকাহুল হায়াত, জীবনে যত বরকত প্রয়োজন আমার আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা রহমত পাই না, বরকত পাই না। আমরা বলি হুজুর মাত্র পাঁচ হাজার টাকা মাসিক ইনকাম করে ইমামতি করেন, অথচ পাঞ্জাবের দিকে তাকালে মনে হয় প্রতিদিন নতুন নতুন পড়েন। কথা বলেন ঠিক কিনা? আপনাদের টাকায় বরকত আছে? ও ভাই, বরকত আমার আপনার কথায় আসে নাই, বরকত দেনেওয়ালাকে আরো জোরে বলেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গ্রামের মানুষগুলা যদি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর ভয় যদি অন্তরে লালন করে, আমি আল্লাহ একটা পুরস্কার দেব। কোন সেই পুরস্কার? আমরা যদি বলি আল্লাহ কি পুরস্কার? আমার আল্লাহ বলেন বরকতের দরজা তোদের জন্য খুলে দেব।
বরকত কোনো খাজা বাবার দরবারে পাওয়া যায় না, বরকত লালন শাহের মাজারে পাওয়া যায় না, বরকত সিলেটে পাওয়া যায় না, ব্রাহ্মণবাড়িয়ায় নাই। বরকত পাওয়া যায় আল্লাহর ভয়ের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় করতে হবে। আল্লাহর প্রতি ঈমান মজবুতির সঙ্গে যদি ধারণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের বরকতময় করে দেবেন। জোরে আরেকবার সুবহানাল্লাহ। আর তিন নম্বর হলো তাজকিয়াহুল হায়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে যেমন করে আমাদের গড়ার কথা বললেন, সমাজ গড়, জীবন গড়, এই পন্থা যদি অবলম্বন করতে পারি, আমাদের জীবনের যত গোনা কোরআন মানতে গিয়ে ছোট ছোট গোনাগুলো আল্লাহ নেকি দ্বারা বদল করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা কিতাব দিলাম যেই কিতাবের কাজ তিনটা অন্ধকার দূর করবে। ভাইরা জোর করে আওয়াজ করে বলেন, কয়টা অন্ধকার? এক নম্বর অন্ধকার হলো অজ্ঞতার অন্ধকার। এই কোরআন সমাজে আসবে, আসার সঙ্গে সঙ্গে সকল প্রকার অজ্ঞতা দূর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর অন্ধকার অজ্ঞতা দূর হয়ে গেল। অজ্ঞতা দূর হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জ্ঞানের আলো উন্মুক্ত করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে অজ্ঞতা যেখানে চলে যায় নূর আসে, নূর। সেই নূর হলো শিক্ষার নূর, আর ওই শিক্ষার একমাত্র মাধ্যম হলো আল কোরআন। আওয়াজ করে বলেন তো নামটা কি? এই কোরআন আল কারীম আল্লাহ রব্বুল আলামিন নবীজির উপরে যখন নাজিল করে দিলেন, নাজিল করার পর ঘোষণা দিলেন, হে রাসূল শোনেন, আপনাকে আমি যে কোরআনটা নাজিল করলাম, এই কোরআন আল কারীম যদি কেউ মনোযোগ দিয়ে শোনে, দুইটা আদব মেনে যদি শোনে, আমি আল্লাহ বললাম লাআল্লাকুম তুরহামুন, সকল প্রকার রহমতের দরজা বান্দা বান্দির জন্য খুলে দেব। সুবহানাল্লাহ। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল যখন মানুষ কোরআন পড়বে তখন অন্য যারা শুনবে চুপ থাকবে আর মনোযোগ বাড়াবে, আমি আল্লাহর দয়া তাদের উপরে বর্ষণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে আবার ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব, আপনাকে আমি যেই কোরআন দিলাম কোরআনটা প্রচার করেন। যদি আপনি কোরআন প্রচার না করেন তবে আপনি এই কোরআনটার রেসালাতের দায়িত্ব পালন করতে পারেন না। কোরআন আল কারীম যখন নাযিল করা হলো, রাসূলকে বলা হলো, এ রাসূল, এই কোরআনটা আপনি প্রচার করেন, যদি প্রচার না করেন তাহলে রেসালাতের গুরু দায়িত্ব পালন করেন নাই। নবীজিকে যখন রেসালাতের গুরু দায়িত্ব দেওয়া হলো, এই রেসালাতের দায়িত্ব নবীজি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করলেন। জোরে কোন আল্লাহু আকবার। তখন সমাজ থেকে অন্ধকার দূর হয়ে গেল, সমাজ থেকে বৈরিতা, সমাজ থেকে যত অজ্ঞতা আছে আল্লাহর রহমতে দূর হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন আল কারীম যখন নবীজি অন্ধকারাচ্ছন্ন মানুষ জাতির কাছে গেলেন, প্রচার করলেন, কারণ কোরআন হলো আল্লাহর কথা। আল্লাহর রসুলকে বলা হলো, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কোরআন আল কারীম আল্লাহর পক্ষ থেকে ওহী করা কিতাব, ওহির কথা আল্লাহর রসুল প্রচার করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে অন্ধকার দূর হইল কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর মূর্খতা, দুই নম্বর ভ্রষ্টতা, আর তিন নম্বর কুফুর। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর অন্ধকার দূর, দুই নম্বর আলো, আল্লাহর পক্ষ থেকে জ্ঞান, জ্ঞান চলে আসলো ইলম, দুই নম্বর হেদায়েত, আর তিন নম্বর ঈমান। আমরা সবাই তিনটা আলোয় আলোকিত হব ইনশা। আরো জোরে বলেন ইনশা আল্লাহর দিকে বলেন, বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহু আকবার। এই যে ফর্মুলা, এই যে থিওরি দিয়েছেন একজন, তিনি কে?